প্রচারের ময়দান ছেড়ে বিজেপি প্রার্থী ছুটলেন হাসপাতালের ডেলিভারি রুমে। ভাবছেন তো কেন হঠাৎ এমন কি ঘটল? পেশায় তিনি চিকিৎসক, আবার সমাজ সংস্কারের ইচ্ছেও প্রবল। তাই এবারে নির্বাচনে দাঁড়িয়েছেন, ভোটে দাঁড়িয়েছেন মোদিজির হাত শক্ত করার জন্য। শিয়রে নির্বাচন, ভোটের আগে দম ফেলার সময় নেই, প্রচারে ব্যস্ত থাকতে হচ্ছে দিনের সিংহভাগ সময়ই। তেমনই ভোটের প্রচারে বেরিয়েছিলেন মোদিজির চিকিৎসক প্রার্থী। প্রচার চলাকালীনই নিজের কীর্তি স্থাপন করলেন, করছিলেন ভোটের প্রচার। তার মধ্যেই জানতে পারলেন এক গর্ভবতী আশঙ্কাজনক অবস্থায় পড়েছেন, তড়িঘড়ি ডেলিভারি করাতে হবে। তাই প্রচার ছেড়ে সটান পৌঁছে গেলেন হাসপাতালে। andhra pradesh এর দরসি বিধানসভা কেন্দ্রের Telugu Desam পার্টি বা টিডিপি প্রার্থী গোট্টিপতি লক্ষ্মী। এবারে বিজেপির সঙ্গে হাত মিলিয়েছে টিডিপি। এই অ্যালায়েন্সের হাত শক্ত করতে টিডিপির হয়ে ভোটে দাঁড়িয়েছেন গোট্টিপতি লক্ষ্মী। রাজনীতির পাশাপাশি তিনি একজন চিকিৎসকও। প্রচারে বেরিয়েছিলেন। প্রচার চলাকালীনই প্রার্থীর কানে আসে আব্বাই পালেমের বাসিন্দা ভেঙ্কটা রামানা ভর্তি হয়েছেন এক বেসরকারি হাসপাতালে, যন্ত্রণায় ছটফট করছেন। তার অসম্ভব প্রসব যন্ত্রণা উঠেছে, আশঙ্কাজনক অবস্থা ভেঙ্কটা রামানার। হাসপাতালের চিকিৎসকরা হাত তুলে দিয়েছেন। এটা শুনে আর হাত পা গুটিয়ে বসে থাকতে পারেননি তিনি। সটান পৌঁছে যান হাসপাতালের ডেলিভারি রুমে। গর্ভবতী ওই মহিলাকে অন্যত্র রেফার করে দিয়েছিল বেসরকারি হাসপাতালটি। অবস্থা এতটাই আশঙ্কাজনক ছিল যে স্থানান্তরিত করতে গেলে মিসক্যারেজ হতে পারত। এসব শুনে টিডিপি প্রার্থী নিজেই অপারেশন করে দেওয়ার সিদ্ধান্ত নেন। যেমন ভাবা তেমনই কাজ। তার হাতেই প্রাণে বেঁচেছেন ওই গর্ভবতী মহিলা। পৃথিবীর আলো দেখেছেন সেই নবজাতক। জানা গিয়েছে অপারেশনের পর মা ও বাচ্চা দুজনেই সুস্থ রয়েছেন। এর মধ্যে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন দরসি বিধানসভা কেন্দ্রের টিডিপি প্রার্থী। এখানে তিনি জিতলে একটি হাসপাতাল বানিয়ে দেবেন। সত্যিই নজিরবিহীন কাণ্ড ঘটিয়েছেন তিনি।
তার প্রশংসায় এখন পঞ্চমুখ বিরোধীরাও। প্রসঙ্গত, andhra pradesh বিধানসভার মেয়াদ থাকবে চলতি বছরের 11ই জুন পর্যন্ত। গত 19-এর বিধানসভা নির্বাচনে ওয়াইএসআর কংগ্রেস পার্টির জগনমোহন রেড্ডি মুখ্যমন্ত্রী হন। এবারে 13ই মে andhra pradesh এর 175টি বিধানসভা আসনে ও 25টি লোকসভা আসনে ভোট রয়েছে। গত নির্বাচনে জগনমোহন রেড্ডির পার্টি 151টি বিধানসভা আসন এবং 22টি লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছিল। অন্যদিকে চন্দ্রবাবু নাইডুর টিডিপি যথাক্রমে 23টি এবং 3টি আসন জিতেছিল। এবারে হৃতগৌরব পুনরুদ্ধার করতে কোমর বেঁধে নেমেছে টিডিপি। দলীয় প্রার্থী গোটিপতি লক্ষ্মীর এই নজিরবিহীন কাণ্ড খানিকটা কি সেই পথ প্রশস্ত করবে, এবার সেটাই দেখার। প্রচারের ময়দান ছেড়ে বিজেপি প্রার্থী ছুটলেন হাসপাতালের ডেলিভারি রুমে। পেশায় তিনি চিকিৎসক, আবার সমাজ সংস্কারের ইচ্ছেও প্রবল। তাই নির্বাচনে দাঁড়িয়েছেন এবারে। ভোটে দাঁড়িয়েছেন মোদিজির হাত শক্ত করার জন্য। শিয়রে নির্বাচন, ভোটের আগে দম ফেলার একটুও সময় নেই। প্রচারে ব্যস্ত থাকতে হচ্ছে দিনের বেশিরভাগ সময়টাই। তাই ভোটের প্রচারে বেরিয়েছিলেন। প্রচার চলাকালীনই নিজের কীর্তি স্থাপন করলেন তিনি। করছিলেন ভোটের প্রচার, তার মধ্যে জানতে পারলেন এক গর্ভবতী আশঙ্কাজনক অবস্থায় পড়েছেন, তড়িঘড়ি ডেলিভারি করাতে হবে। তাই প্রচার ছেড়ে সটান পৌঁছে গেলেন হাসপাতালে। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।